মনে সেই সুপরি গাছের সারি তার পাশে মৃদু জ্যোৎস্না মাথানো মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে স্নিগ্ধ মনস্কাম পরশি নদীটি ধনুকের মতো বাঁকা উরুডোবা জলে সারাদিন খুনসুটি বাঁশের শাকুটি শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খায় ছুটি এপারে ওপারে ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরানো কই গান গায় ভিন দেশি আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দু চোখে তখনও স্বপ্নলতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আরই মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কারাকারি আমার বন্ধু দুনিয়া রাজা মিথ্যে কথার জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার মুখে কেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিত বোঝাবুঝি বন্ধু হারালে দুনিয়াটা খাঁ খাঁ করে ভেঙে যায় গ্রাম নদীয় শুকনো ধুধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরি মুখ শুধু সাঁকুটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকুটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার কোটা দুলছে এই আমি তোর কাছে